যারা ইসকন নামক জঙ্গি সন্ত্রাসী সংগঠন আজকে যারা আমার ভাই সাইফুলকে শহীদ করেছে, তাদের ব্যাপার আমাদের সোচ্চার হবার দরকার আছে না নাই? বর্তমানে দেশের মধ্যে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, একদিক দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা, অপর দিক দিয়ে ধর্মীয় দাঙ্গা লাগার আভাস আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি যখন করোনাকালীন সময়ে, যেই সময় হিন্দু ভাইদের যখন ইন্তেকাল হয়েছে, তারা যখন মৃত্যুবরণ করেছে, তাদের সে ব্রাহ্মণ এসে তাদের সৎকার কাজ করে নাই। আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা, আমাদের ভাইস চেয়ারম্যান সুলাইমান ফারুকীর নেতৃত্বে মানবিক টিম এসে ওই হিন্দু ভাইদের সৎকার কাজ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের চন্দনাইশে লাগানো আজকে একজন কুলাঙ্গার ফেসবুকে দেখেছি, আমার নবীর মানহানিমূলক সে একটা স্ট্যাটাস দিয়েছে, আমার নবী বিবাহিত, নাউজুবিল্লাহ। এগুলো বলতে আমাদের দ্বিধাবোধ হয় যে আমার নবীর প্রাণপ্রিয় বিবি আমাদের আম্মাজান মা খাদিজাতুল কুবরা বিবাহ সম্পর্কে খারাপ একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ তার জানা উচিত, কিছুদিন আগে হাটহাজারীতে কি পরিবারের সাতজন, এই মোহাম্মদপুর দুবাবাড়ি বাড়ির সাতজন মানুষ সিএনজিতে অ্যাক্সিডেন্ট করে হাটহাজারী ফটিকছড়ি যাওয়ার পথে একই পরিবারের সাতজন দুনিয়া থেকে পর্দা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই যারা মারা গেছেন তাদের প্রত্যেককে কাঁধে নিয়েছেন আমাদের আল্লামা সুলাইমান ফারুকী। আমাদের গাউসিয়া কমিটির মানবিক টিম গিয়ে এই হিন্দু ভাইদেরকে তো বলে নাই, ধর্মীয় আপনার অনুশাসনে এসে এরা হিন্দুদেরকে ছোঁয়া যাবে না, এরা হিন্দুদেরকে ধরা যাবে না, এই কথাগুলো কিন্তু বলেন নাই। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ আমরা দেখেছি একজন আলেম নায়েব রসুল হওয়ার কারণে ইনি তাদেরকে সুন্দরভাবে নিজের হাতে ধরেছেন, এমনকি হিন্দু ওই মরা ডেড বডিগুলো নিজের কাঁধের উপর তুলে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যে হিন্দু ভাইদের লাশ কাঁধে নিয়ে সৎকার কাজ মুসলমানরা করিয়েছে, যে খ্রিস্টানদের লাশ মুসলমানরা কাঁধে নিয়ে তাদের শেষ বিদায়ের সাথী হয়েছে, আজকে তথাকথিত ওই সনাতনী ধর্মের নিরীহ মানুষদেরকে বলছি না, যারা ইসকন নামক জঙ্গি সন্ত্রাসী সংগঠন আজকে যারা আমার ভাই সাইফুলকে শহীদ করেছে, তাদের ব্যাপার আমাদের সোচ্চার হবার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আমরা তাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় উচ্চ আওয়াজে বলতে চাই, আমাদের দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, তাদেরকে মারা লাগবে না। বেশি যদি তারা চিনিমিনি খেলতে চায়, মুসলমানরা একজন আরেকজনের হাত ধরে হেঁটে গেলে এরা পায়ের মধ্যে পিষ্ট হয়ে যাবে, ঠিক কিনা?
আরো জোরে বলেন না, ঠিক কিনা? কিন্তু আমরা মুসলিম জাতি, আমরা মানবতায় বিশ্বাসী। ইসলাম শান্তির ধর্ম, সাম্যের ধর্ম। আমরা ধর্মীয় দাঙ্গায় বিশ্বাসী নয়, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আপনাদের উপরে এহসান করেছি, আর আপনারা আমাদের বাইরের জানটা নিয়ে নিচ্ছেন। আমরা আপনাদের মসজিদে হামলা, এইভাবে প্রত্যেকটা সেক্টরে আজকে আপনাদের ধর্ম যে একটা ভণ্ড, আপনারা যে সন্ত্রাসী, আপনারা যে জঙ্গি, বারবার সেটা প্রমাণ দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করব, আমাদের দেশে শান্তি সম্প্রীতি যেন বজায় থাকে। এখনো সময় আছে, শুধরে যান, শুধরে যান, শুধরে যান। মুসলিম জাতি যদি জাগ্রত হয়, বদরের ইতিহাস সাক্ষ্য আছে, ময়দানে উহুদ সাক্ষ্য আছে, একটা মিনিট তোমরা টিকতে পারবা না। কথা বলেন ঠিক কিনা?